অফারে থাকতেছে আমাদের এখানে মাত্র 15 টাকা গজ থেকে কাপড় শুরু করে ভাই, মাত্র 15 টাকা গজ থেকে শুরু করে ভাই।
অনলি 15 টাকা গজ থেকে শুরু। এই যে এরকম বান্ডেল বান্ডেল ভাই, আরে মাস এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে একদম, যার যেরকম থাকতেছে নিতে পারবে নাকি?
এই যে দেখা বান্ডেল বাই বান্ডেল ভাই, এই যে বান্ডেল বাই বান্ডেল, এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে ভাই। যা জি ভাই, এরকম বান্ডেলে বান্ডেল থাকতেছে, বান্ডেল থাকবে ভাইয়া।
এই যে বান্ডেলে বান্ডেলে, এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি, মানে যার যে বান্ডেল পছন্দ নিতে পারবে।
এই যে বান্ডেল বাই বান্ডেল ভাইয়া, যার যে বান্ডেল সে বান্ডেল নিতে পারবে ভাই, একদম ফ্রেশ। তারপর থাকতেছে মিল বান্ডেল ভাই, একদম ফ্রেশ।
একদম মেল ভাই, দেখেন একটাই পুরাটা, একটা
এই যে ভাই দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ ভাই। জি ভাই, দাগ দোষী ছিঁড়া পাটা কিছু থাকবে না ভাই, নগদ ফেরত ভাইয়া, মাল রিটার্ন করে দিবে।
একদম নগদ ফেরত থাকবে নাকি?
জি ভাইয়া, পাকিজার মিল বান্ডেল ভাইয়া, একদম পাকিজা, গজে গজে সিল থাকবে ভাইয়া, পাকিজার মিল বান্ডেল ভাইয়া, গজে গজে পাকিজা লাগা থাকবে, সব পাকিজা ভাই, এই স্টেক যা আছে সব পাকিজা।
একদম পাকিজা, গজে গজে লেখা থাকবে, একদম গজে গজে লেখা থাকবে পাকিজা নাকি? এই যেগুলি সব পাকিজা থাকতেছে নাকি? পাকিজার সিল থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক গজে গজে পাকিজার সিল থাকবে। এই যে দেখেন ভাইয়া, প্রত্যেক গজে গজে পাকিজার সিল থাকবে ভাই।
এই যে দেখেন পাকিজা এরকম ঝকঝক করে লেখা থাকবে নাকি?
জি ভাইয়া, একদম মিল বান্ডেল ভাইয়া, মিল বান্ডেল।
এই যে একদম মেল বান্ডেল। সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়,
সর্বনিম্ন টুকরা ভাই মিনিমাম 7 থেকে 8 গজ থেকে শুরু হবে।
সব
তারপর থাকতেছে অরবিন্দু ভয়েল ভাইয়া।
অরবিন্দ ভয়েল থাকতেছে নাকি?
জি ভাই, একদম মিল বান্ডেল ভাইয়া। এই যে বান্ডেল দেখেন ভাইয়া, এই যে কত বড় বড় দেখেন ভাইয়া, সব মিল বান্ডেল ভাইয়া।
মিল বান্ডেল থাকতেছে। এই যে এগুলি সব ছাপা, সব বড় বড় সাইজ থাকতেছে নাকি?
জি, এই স্টেকার পারিজা ভয়েল ভাই, একদম সুপার ফ্রেশ ইনটেক রুল কাপড় ভাইয়া।
মদিনার পারিজা ভয়েল,
এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন, একদম সুপার ফ্রেশ ভাইয়া।
একদম সুপার রুল, সুপার ফ্রেশ থাকতেছে নাকি?
জি ভাইয়া, এই যে দেখেন পারিজা, পারিজা লেখা থাকবে ভাইয়া, একদম পারিজা
পারিজা কি লেখা থাকবে প্রত্যেকটা? এই যে দেখেন পারিজা লেখা থাকতেছে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা পারিজা কিন্তু লেখা থাকবে, এবং কি গজে গজেও লেখা থাকবে নাকি?
গজ। এই যে ভাইয়া বডি, জি ভাই, একদম ফ্রি সাইজের বডি।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকতে।
নিতে চাই যে একদম বান্ডেলে বান্ডেল নেবে তাদের জন্য পাকিজা ভাইয়া।
পাকিজা, পাকিজা কি কাশপিয়া এগুলি?
এই যে বান্ডেল বাই বান্ডেল, হ্যাঁ কাশপিয়া পাকিজা ভাইয়া।
পাকিজা কাশপিয়ার ভিতর থাকতেছে।
জি ভাইয়া, এই যে একদম বান্ডেলে বান্ডেল।
এই যে পেডির পেডি কালেকশন নাকি?
জি ভাইয়া,
থ্রি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এ তো ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব গজ কাপড় ভাই?
জি ভাই, সব গজ কাপড় হবে আজকে।
এই যে এদিকে থাকতেছে, আবার এদিকেও হিউজ পরিমাণ কাপড় থাকতেছে নাকি?
জি ভাইয়া,
আবার এই সাইডে হলো ফ্রেশও থাকতেছে নাকি?
হ্যাঁ ফ্রেশ থান কাপড় থাকতেছে ভাইয়া।
ফ্রেশ থান, আবার এদিকে থ্রি পিস, এই যে এগুলি সব থ্রি পিস থাকতেছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন আমাদের,
জি ভাইয়া। ভাই আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুহাট মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট,
আর দোকানের নাম,
আল্লামা বস্ত্র বিতান ভাইয়া।
আর যারা আসতে পারবে না
তাদের জন্য সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় দেওয়া হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
ভাই সর্বপ্রথম শুরু করব পাকিজার ছাপা কাপড় দিয়ে।
পাকিজার ছাপা কাপড়। আচ্ছা, কিছু ডিজাইন একটু খুলে খুলে দেখাইবেন তো বান্ডেলগুলি।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই যে ভাইয়া পাকিজার মিল বান্ডেল দেখাবো ভাইয়া আজকে।
পাকিজা কি লেখা থাকবে?
প্রত্যেক গজে গজে ভাইয়া পাকিজার সিল থাকবে ভাইয়া।
পাকিজার সিল থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক গজে গজে পাকিজার সিল থাকবে। এই যে দেখেন ভাইয়া, প্রত্যেক গজে গজে পাকিজার সিল থাকবে ভাইয়া।
এই যে দেখেন পাকিজা এরকম ঝকঝক করে লেখা থাকবে নাকি?
জি ভাইয়া, একদম মিল বান্ডেল ভাইয়া, মিল বান্ডেল।
এই যে একদম মেল বান্ডেল। সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়,
সর্বনিম্ন টুকরা ভাই মিনিমাম 7 থেকে 8 গজ থেকে শুরু হবে সর্বনিম্ন ভাইয়া, সব বড় বড় সাইজ।
একদম বড় বড় সাইজ।
এই যে কালার গুলো দেখেন ভাই,
এই যে দেখেন কালার আর ডিজাইন গুলি দেখেন, পাকিজার কালারের কথা তো আর বলতে হয় না।
প্রত্যেক ডিজাইনে ডিজাইনে কালার আছে দেখেন, প্রত্যেক গজে ভাইয়া পাকিজার সিল থাকবে ভাইয়া,
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলের প্রত্যেকটা গজে গজে পাকিজা লেখা, এই যে পাকিজা এই যে লেখা আছে নাকি, এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
গজে পাকিজার সিল থাকবে। জি ভাই, প্রত্যেক গজে পাকিজার সিল থাকবে। জি ভাইয়া।
এগুলি হচ্ছে দুই হাত নাকি?
হ্যাঁ, এগুলো দুই হাত ভাইয়া, এই যে এগুলো সব ভাইয়া পাকিজা।
এই যে দেখেন এগুলি সব দুই হাত, এই যে সব পাকিজা দুই হাত।
জি ভাইয়া, পাকিজার দুই হাত মিল বান্ডেল ভাইয়া।
এই যে দেখেন মেল বান্ডেল পাকিজা দুই হাত মেল বান্ডেল,
এগুলা কোনো খোলা টোলা হয় নাই, মিসপ্রিন্ট বার করা হয় নাই, যা আছে ভাইয়া সব এটার ভিতরে যেভাবে আসছে সেভাবেই ভাই।
মানে যেভাবে আসছে ওইভাবে একদম। আচ্ছা, এই পাকিজা কত করে দিতেছেন?
এগুলো আজকের জন্য থাকতেছে মাত্র 45 টাকা করে পাকিজা, অনলি 45 টাকা পাকিজার ভাইয়া।
অনলি 45 টাকা পাকিজার গজ কাপড়।
জি।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে ভাইয়া আমাদের অরবিন্দু বয়েল দুই হাত।
অরবিন্দু ভয়েল, এই যে দেখেন অরবিন্দু ভয়েল থাকতেছে, মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, অরবিন্দু ভয়েল থাকতেছে।
জি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া কাপড়গুলো দেখেন ভাইয়া। জি ভাইয়া, ভয়েল।
আচ্ছা, একটু বান্ডেল গুলো দেখা দেন, এটা কি যার যে বান্ডেল লাগে নিতে পারবে?
এই যে ভাইয়া, যার যে বান্ডেল লাগে সে নিতে পারবো, যার যে বান্ডেল লাগে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া কালার গুলো দেখেন।
এই যে দেখেন, এটা সর্বনিম্ন টুকরা,
সর্বনিম্ন ভাইয়া 5 গজ, সর্বনিম্ন 5 গজ।
সর্বনিম্ন 5 গজ।
আমাদের এখানে ভাইয়া সব মিল বান্ডেল, খোলা টোলা কিছুই হয় না ভাইয়া। এই যে দেখেন কাপড়ের সাইজ দেখলে বুঝতে পারবেন ভাইয়া,
এই যে দেখেন সাইজ দেখেন একদম বড় বড় সাইজ থাকতেছে।
সব বড় বড় সাইজ ভাইয়া,
এগুলি হচ্ছে অরবিন্দুর ভিতরে ছাপা নাকি?
ছাপা। জি ভাইয়া, এগুলা ভাই আজকের জন্য শুধু 40 টাকা ভাইয়া দিয়ে দিচ্ছি ভাইয়া, অনলি 40 ভাইয়া।
এগুলি কত করে পড়তেছে? অনলি 40। যেরকম বান্ডেল বান্ডেল থাকতেছে অনলি 40 টাকা নাকি?
জি ভাই, অনলি 40।
এই যে দেখেন অনলি 40 টাকা থাকতেছে, একদম বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে দেখেন ভাই, অনলি 40 করে ভাই, বান্ডেল বাই বান্ডেল। জি ভাই।
কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই যে এক কালার ভয়েল পবলিন এক কালার থাকতেছে ভাইয়া।
ভয়েল প্রবলেম এক কালার নাকি?
জি ভাই, একদম মিল বান্ডেল ভাইয়া, সব বড় বড় টুকরা ভাইয়া।
এই যে এরকম বান্ডেল বান্ডেল বড় বড় টুকরা থাকতেছে এক কালার।
জি ভাইয়া, সব বড় টুকরা থাকবে একদম। জি ভাই, এক কালার ভাইয়া।
এগুলি কত করে থাকবে?
এগুলো ভাই আজকের জন্য 24 টাকা করে শুধু, অনলি 24 টাকা।
অনলি 24 টাকা গজ। এই যে দেখেন এগুলি অনলি 24।
জি ভাইয়া, 24 টাকা করে, অনলি 24 করে ভাইয়া, বান্ডেল বাই বান্ডেল ভাইয়া, যার যে বান্ডেল নিতে পারবে ভাইয়া,
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল নাকি? যার যে বান্ডেল লাগে নিতে পারবে। আর যেহেতু এটা একটু কম দামে, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে, দাগ দোষী থাকবে, অনলি 24 টাকা করে গজ থাকতেছে।
দাগ দোষী থাকবে। হ্যাঁ, 24 টাকা করে ভাইয়া।
আচ্ছা,
তারপর থাকতেছে আমাদের 15 টাকা দামের যে কাপড়টা ভাইয়া, গস কাপড় 15 টাকা ভাইয়া।
মানে গজ কাপড় কি 15 টাকা?
জি ভাইয়া, এটা ভাই এক গজের টুকরা থাকবে, যারা বাচ্চাদের নিমা ফতুয়া প্যান্ট বানাবে ভাইয়া তাদের জন্য গস কাপড়।
এটা কটুক টুকরা হবে, ওই যে চিপা ভর্তি একদম নাকি?
জি ভাই, একদম মাত্র 15 টাকা ভাইয়া, একদম মাত্র 15 টাকা ভাইয়া,
এই যে এগুলি 15 টাকা গজ থাকতেছে নাকি? এই যে এরকম বান্ডেল বান্ডেল অনলি 15 টাকা।
15 টাকা ভাইয়া,
এই যে এরকম বান্ডেল বান্ডেল অনলি 15 টাকা গজ থাকতেছে নাকি?
15 টাকা ভাইয়া। জি ভাইয়া, এই যে সবগুলা, হ্যাঁ এক গজের টুকরা, সবগুলো এক গজের থাকতেছে ভাইয়া।
ছোট ছোট
মদিনার পারিজা ভয়েল ভাই, একদম সুপার ফ্রেশ ইনটেক রুল কাপড় ভাইয়া।
মদিনার পারিজা ভয়েল,
এই যে দেখেন,
একদম সুপার রুল,
এই যে ভাইয়া দেখেন, একদম সুপার ফ্রেশ ভাইয়া।
সুপার ফ্রেশ থাকতেছে নাকি?
জি ভাইয়া, এই যে দেখেন পারিজা, পারিজা লেখা থাকবে ভাইয়া, একদম পারিজা,
পারিজা কি লেখা থাকবে প্রত্যেকটা? এই যে দেখেন পারিজা লেখা থাকতেছে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা পারিজা কিন্তু লেখা থাকবে, এবং কি গজে গজেও লেখা থাকবে নাকি?
গজে গজে লেখা থাকবে। এই যে ভাই বান্ডেল ভাই বান্ডেল নিতে পারবে, রুল বাই রুল নিতে পারবে, একদম ফ্রেশ ভাইয়া, রুল বাই রুল।
এই যে দেখেন রুল একদম ফ্রেশ। এগুলি কত করে?
এগুলো ভাই আজকের জন্য মাত্র 52 টাকায় দিয়ে দিচ্ছি ভাই আমরা, অনলি 52 টাকায় মদিনার পারিজা ভয়েল ভাই, পারিজা ভয়েল।
অনলি 52 টাকায় থাকতেছে। মদিনার পারিজা থাকতেছে নাকি?
জি ভাইয়া।
এই যে দেখেন এগুলি মদিনার পারিজা, পারিজা এই যে দেখেন ভরপুর। আচ্ছা তারপর
তারপর থাকতেছে ভাইয়া জমজম ডিজিটাল প্রিন্টের 3 পিস, পাকিজার 3 পিস।
আচ্ছা একটু দেখাই দেন তো কি কিরকম ডিজাইন গুলো।
এই যে ভাই আমাদের জমজমের ডিজিটাল প্রিন্টের 3 পিস গুলো একটু দেখেন।
এই যে ভাইয়া ওড়না 5 হাত নামাজি ওড়না ভাইয়া,
ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না। জি ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে বডিটা দেখাই ভাইয়া।
আচ্ছা বডিটা দেখায় দেন। ওড়না হবে একদম ফ্রি সাইজ,
জি ভাই, ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ ভাইয়া, যে কোনো সাইজে পড়তে পারবে।
যে কোনো সাইজের নাকি?
জি ভাইয়া, এই যে ভাইয়া বডি।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকতে।
জি ভাই, একদম ফ্রি সাইজের বডি।
এগুলি কত করে?
এগুলো ভাইয়া মাত্র থাকতেছে আজকে 550 করে, 550 টাকা।
550 টাকা থাকতেছে।
জি ভাইয়া, এই যে থাকতেছে ভাইয়া পাকিজার ডিজাইন।
আর কি থাকবে ডিজাইনগুলো দেখেন, পাকিজার ডিজাইন
হ্যাঁ, এই যে পাকিজার ভাইয়া, এই কাপড়টা দেখেন, ফ্রি সাইজ ভাইয়া সবগুলো।
একদম ফ্রি সাইজ পাকিজা, পাকিজার বিগ সাইজ বডি যেগুলি আর কি।
এটা হচ্ছে পাকিজা ভাইয়া, বিগ সাইজ বডি। জি ভাইয়া, ডিজিটালের ভিতরে এটা হলো বডি।
এই যে ডিজিটালের ভিতরে। আচ্ছা এটা হবে বডিটা, ওড়নাটা একটু দেখা দেন।
হ্যাঁ, এই যে ওড়না হবে ভাইয়া 5 হাত। আমার এখানে সব ওড়না ভাইয়া 5 হাতের।
5 হাতের ওড়না হবে নাকি?
জি ভাই, একদম
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নাটা হচ্ছে 5 হাত।
ওড়না।
এটার দাম
এটা ভাইয়া মাত্র 560 টাকা করে দিয়ে দিতেছি আজকে।
560। আচ্ছা তারপর
তারপর দিতেছি ভাই যে এমব্রয়ডারি ভাইয়া।
মানে এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ক্যাটালগ সহকারে থাকবে।
ক্যাটালগ সহকারে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে।
এই যে রেওয়ান ফেব্রিক্স এর উপরে নাকি?
জি ভাইয়া,
রেওয়ানের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরা বডিটা নাকি?
এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরা বডি ভাইয়া।
এবং কি প্যানেলও কাজ থাকতেছে।
জি ভাইয়া,
এই যে দেখেন এটা হবে জামাটা।
হ্যাঁ জামাটা। আর এই যে ওড়নাটা হবে ভাইয়া, এই যে।
আচ্ছা ওড়নাটা একটু দেখে দেন। ওড়নায়ও কি কাজ থাকতেছে ভাই?
হ্যাঁ, ওড়নায়ও কাজ থাকবে ভাইয়া, 5 হাত ওড়না ভাইয়া, এই যে ওড়নাটাও কাজ থাকবে।
কাজ প্লাস পিকু করা থাকতেছে, চতুর সাইডে পিকু করা থাকবে নাকি?
হ্যাঁ জি ভাইয়া, চতুর্থ সাইডে ভাইয়া।
আচ্ছা এগুলি কত করে?
ভাই এগুলো আজকের ভিডিওতে মাত্র 450 করে দিয়ে দিলাম, অনলি 450 টাকা করে ভাই।
অনলি 450 টাকা। এটার এই যে এগুলি কালার হবে নাকি?
জি ভাই, কালার হবে, কালার বিভিন্ন কালার হবে, সব কালার হবে।
এগুলি সব কালার হবে, এগুলি সব হলো কাজ করা থ্রি পিস। আচ্ছা তারপর
আর যারা ভাই এই যে পেডির পেডি নিতে চায়, যে একদম বান্ডেলে বান্ডেল নেবে, তাদের জন্য পাকিজা ভাইয়া, এই যে বান্ডেল বাই বান্ডেল।
পাকিজা, পাকিজা কি কাশপিয়া? এগুলি পাকিজা কাশপিয়ার ভিতর থাকতেছে।
হ্যাঁ, কাশপিয়া পাকিজা ভাইয়া। জি ভাইয়া, এই যে একদম বান্ডেলে বান্ডেল।
এই যে পেডির পেডি কালেকশন নাকি?
জি ভাইয়া,
থ্রি পিস থাকতেছে, হিউজ কালেকশন। এগুলি সব থ্রি পিস।
সব থ্রি পিস ভাইয়া।
এই যে এগুলি যা থাকতেছে সব থ্রি পিসের কালেকশন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা ভাই আপনাদের না বলে আর একটা গোডাউন আছে, তো চলেন ওইটা দেখে আসি।
জি ভাইয়া, চলেন ওইখানে নিয়ে যাই। জুয়েল ভাই, এতক্ষণ যা দেখাইলাম ওইটা ছিল দোকান, আর এখানে আমরা গোডাউন হিসেবে মালগুলা রাখি।
আচ্ছা মানে এই গোডাউনটা হলো মালগুলি থাকে নাকি
হ্যাঁ, মালগুলা থাকে এখান থেকেই আমাদের ওইখানে, হ্যাঁ দোকানে নেওয়া হয়।
দোকানে আর কি যায়। আচ্ছা এই জায়গায় কি কি থাকতেছে একটু দেখা দেন তো ভাই।
ভাই এখানে থাকতেছে আজকে কাট পিস। হ্যাঁ, এক কালার কাট পিস, ভয়েল পবলিনের কাট পিস।
কাট পিস দুইটা মিক্স থাকবে একদম।
হ্যাঁ, দুইটা মিক্স থাকবে, ভয়েল পবলিনের কাট পিস।
এগুলি কত করে দিতেছেন?
ভাই এগুলো থাকছে 25 টাকা করে আজকে, অনলি 25 টাকা করে, বান্ডেল বান্ডেল ভাই,
অনলি 25 টাকা করে থাকতেছে বান্ডেল বান্ডেল নাকি? এই স্ট্রাইকে যা থাকবে এগুলি সব 25 টাকা নাকি?
যা থাকবে সব 25 টাকা করে। জি ভাই, সে নিতে পারবে 25 টাকা করে।
মানে যার যে বান্ডেল লাগে নিতে পারবে 25 টাকা। আচ্ছা তারপর
তারপর থাকছে ভাইয়া এই যে একটা ছাপা প্রিন্ট দেখেন ভাইয়া, প্রিন্ট।
ছাপা প্রিন্ট,
হ্যাঁ,
এটা কি মেল বান্ডেল থাকবে ভাই?
মিল বান্ডেল ভাই একদম।
একদম মেল বান্ডেল, দুই মাথায় খুললে দেখা দিতেছেন।
হ্যাঁ, দুই মাথায় খুলে দেখাবো ভাই আজকে। এই যে দেখেন, এই যে দেখেন কাপড়গুলোর অবস্থা।
এই যে দেখেন মানে দুইটা কালারে পুরো একটা ডিজাইন।
জি ভাই, পুরো একটা ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম বড় বড় এই যে দেখেন, মানে দ্বিতীয় কোনো টুকরা টাকরা নাই, একদম একদম ফ্রেশ এর মতন থাকতেছে।
এই যে আরেকটা কালার দেখাই। টুকরা টাকরা নাই ভাই, একদম একদম ফ্রেশ ভাই।
এই যে দেখেন একদম চমৎকার কালেকশন।
এই যে দেখেন ভাই,
এটা দুই হাত, দুই হাতের ভিতরে থাকতেছে নাকি?
দুই হাত ভাইয়া। জি ভাইয়া।
এটা কত করে পড়বে?
ভাই আজকের ভিডিওতে শুধু 48 টাকা করে থাকবে, একদম 48 টাকা করে, দুই হাতের ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো টুকরা টাকরা কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ, কোনো টুকরা টাকরা কিছু থাকবে না।
অনলি 48 টাকা, দুই হাতের ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে এগুলিও কালার হবে নাকি? এই যে একদম ফ্রেশ থাকবে নাকি?
জি ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এই যে দাগ দোষী কিচ্ছু থাকবে না ভাইয়া।
দাগ দোষী কিছু থাকবে না, একদম ফ্রেশ থাকতেছে নাকি?
এই যে দেখেন একদম ফ্রেশ। এই যে, এই যে দেখেন ভাইয়া।
এই যে দেখেন মাস, কাপড়ের গ্লেজটা দেখেন একদম, হ্যাঁ পুরাটাই একদম পুরা বান্ডেল একদম।
জি ভাইয়া, জি ভাইয়া, কোনো দাগ দোষী ছিঁড়া ফাটা কিছু থাকবে না ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে পুরাটাই অনলি 48 টাকায় দুই হাত বহরের ভিতর থাকতেছে।
এই যে ভাইয়া, মাত্র 48 টাকা করে ভাইয়া। জি ভাই, একদম ফ্রেশ,
এই স্টাইকে যা আছে, এই স্টাইকে যা আছে।
যা আছে সব 48 টাকা, ফ্রেশ একদম।
আচ্ছা, তারপর
তারপর থাকবে ভাইয়া এই যে
এটা কি থাকতেছে?
এটা ভাইয়া ভয়েল।
শুধু ভয়েল।
হ্যাঁ শুধু ভয়েল থাকবে।
এই যে সর্বনিম্ন টুকরা
হ্যাঁ সর্বনিম্ন টুকরা 5 গজ। হ্যাঁ সর্বনিম্ন টুকরা 5 গজ যা থাকে, আর বিভিন্ন কালার থাকে, যা থাকে ভাই।
5 গজ, 5 গজ থেকে যা থাকে। এই যে এগুলো বিভিন্ন কালার মিলায় নাকি?
এই যে দেখেন,
এই যে দেখেন বিভিন্ন কালার থাকবে।
এই যে
এই যে বান্ডেল গুলি দেখেন মাশাআল্লাহ একদম। এগুলি কত করে দিতেছেন?
ভাই আজকে মাত্র 24 টাকা করে দিয়ে দিচ্ছি শুধু বয়েল,
ভয়েল থাকবে অনলি 24।
24 টাকা করে। এই স্টেকে, হ্যাঁ 24 টাকা করে।
এই মাল থাকতেছে 24।
এই স্টেকে যা দেখতেছে সব 24 টাকা করে।
এদিকে যা আছে সব 24 টাকা নাকি?
জি ভাই, জি ভাই।
অনলি 24 টাকা করে থাকতেছে।